তোমাৰ আকান সুদা হৈ দিও মংগলসূত্ৰৰ দকাই চলিলে বিজৰা দে মংগলসূত্ৰে চলিলে মৰা ভৰিব এই মংগলসূত্ৰৰ দকাই ন চলিলে মৰা ভৰিব চেনেকুৱা হৰি হৈ হেঞ্জানবেলা সুদাকা মংগলসূত্ৰ সোধা চত পেলা মংগলসূত্ৰ সোধা যাই চত নহয় এমাহ মানুহ বুজিছো সোধাকা এমান্মিক মানুষজন মরি অদার্মিক মানুষজন মরি সাংমা দাদা তাকে বনবান্মিক মলক মলকার বুদ্ধ তো কেন দার্মিক ঠাইও মধ্যে হয়তো তোমায় দু নজাই যে সম্ভবত দার্মিক মানুষ মরি অদার্মিক মানুষ মরবিয়া হ্যাঁ মরবে আজে মরবিত আমি অদার্মিক হব ইয়ে হব হবো অধার্মিক হই না অধার্মিক হইলে মতকে পায় হে পায় মায়কে পায় অন্যান্য না যে দার্মিক না উচিত এ ধাৰ উভমা দিনে হৈ দেও মই বৈ নক উভমা দিনে হে সুদাকা সেন ৰত একো নাঙল দে সোণাগুলহুটি এ মিলিব নাহন সোণাকুলভূটি মনতো নান হ'ল দে হুহুৰ চেন কুহুৰ চেনটো সোণা গুলভূত পুতি মন ভাবি হ'লা নেঙ এতিয়া বাৰী দাপ হ'ল তাই সোণাগুলুটিৰি বৌ দিন শুহুৰ চেন আছে কুঁৱৰ চেনো মা বাপুনে বোৱা নোণা সোণাগুল ফুটিৰে ঠিক ঠাক হ'ল তাই ঠিক ঠাক হয়নে সোণাগুল ফুটি মা বাপুনে

গরের উলিয়ে নাগা লরি নবুনা গোল আনিলি সেই জন্য গাইটের আর্ট এটে বলি এক গায়ে পান আর্টে মি নাগা আহা তার নখানি হওয়ার নেই পানি যা যে রলিবা বের ই নেই আঘা হাজার মুগোজার বাদ উড়িবে সময় নেই তো পানি যত ঠিক সব আনবে লাজরা এতে দুপাতে সাংঘাতিক দুপা এলা সোনা ঠান্ডেল ঠান্ডা পানি মা এই দুটি হল মেলার লুমিনেও দুঃখ হাক কন দেয় গজ অবত্যা গজিলে ইল লং হল দিলে ফেক্টারি তো ইলো আদরি কিনি খুঁজ দিলি ইং অল্প হ্যাঁ দিয়ে মেলা কিন্তু ওদরার দিলে ন ই পুনে দিব বরে খাওয়া না দিব গা দিত দিলে তো না হলো আরবিলে দিলে পুরি যায় তারে পুরি লিয়া তো ইল না হলো পানি পুরি আজি যায় দিলে ইল হলো আর হু দিলে তো ইল না হলো হাত আমরি দি রানি তালে তারে রানি তো ইল না হলো আর তো ইল না হলো যেরা এটা কা হেলা আকাই দেখতে হলো আর দি তালে ফুনবে দাদি বাকরি দিলে কই চাই ললতে হ্যাঁ চাই উলিয়ে না গারে ইজে করি তো তাহলে কোনা হলো বুদি মেলা মানে চুনো দেখুন তারা সুগে জিয়ন সুগে লুঙ্গনে সুগে তো। উলিয়াই নাযায় থাৰ বৈচাকি চাইনিয়ে হল এই অদানমী মানুহ মতে চাইনীয়ে দুফা তোমাৰে বুজাই দিওঁতে দামী মানুহ মতে মেলাত আছে তোকে চুগী মৰণ দানমী মানুহ মৰাণা কৰে সদগতি লাভ কৰ বুজিলে সোধাকা এই আইনী উপমাছ নে নচুনো সনৰ হাউৰে নহ'বা কিমান মইমা এই আইন দান্মী মানুহ বৈ সুধা ন মই নিজে সত্যক মই চিঙৰি এই যাকে অহুজল চাপ সময় অধিকার মতে সাইন মালাজ করুন বুঝলে হোদাকা নাই এ ছাইন অদানি জল মতে সাইনিয়া দুঃখা দানি মানি মতে দানি মানি মতে দোলে মরণ তারা মতে জ্যাকে পিড়ে না হব ফিরে যন্ত্রণা হব মন্দিদে যেমন আগে বরণজি তো আগুন বাজে আমি দিবং দাবা হয়নি নয় বাবা দিয়ে দিব এ ঠিক তো এগে সেই আনত তেম আগুন বাজিব ফিৰে যন্ত্ৰণা হ'ব মন্ত্ৰীত হ'ব সেই নোৱাৰিব আৰু মন্ত্ৰীটো হ'ব নিজাই হ'ব তাৰে মৰা হ'ব এই যে আগোনবাজিব সেই আনক সেইয়াৰ যন্ত্ৰণা যে হ'ব মনত দুদিব আগে গৈছে গৰম আনি মনতো দিব গমহা মানি মনত দুদিলি জেকে এনে ফিৰে যন্ত্ৰণা কৰে সেই আনত মন মন নে মন্ত্ৰীটো হ'ব তেখেতে পুঞ্জ আনি পুঞ্জ আনি যে তাৰ এই ইট্টা উদুম দেখে কান্দৌ সোণাৰ পথ দেখে পঠা নাই দি সাপত বিজে দেখত বিজেম দেখে ফুল চিটিতে সি আন তাত যন্ত্ৰণা নে যা তাতে ভাৰ গৈ এনে সানাউজি পাৰে মধ্যভাগে শৰক দেৱগৈ এই মানিক মৰদ নাই সেইকাৰণত মন্ত্ৰীটো কোনো নোখাই কি বুজিলে ৰ সুধা গা এই চিনাকি দামীক অনা প্ৰতি মিলে মৰদৰ ওলালে দায়িত্ব প্ৰতি মিলে মৰদৰ দায়িত্ব দামীক অনা তুমি দামীকৈ ভাৰ নে চেষ্টা কৰ তে ল কৌ দিনে না নভেবা তুমি নভেবা তাই তোমার এতে নই দিল যেতাই তাই কিনে হলো দেখা শুনি নিদাভাল দামিক নহা শুনি আচরণ করে মন রাগায় শিবির উপযুক্ত ধর্মদর হয়